নমস্কার, সোনারপুর বার্তা আপনাকে স্বাগত।
নমস্কার,
আহ, একদম উদীয়মান বিজনেসম্যান। আমরা এতদিন জানি হিন্দুস্তান হেল্প পয়েন্ট মানেই আহ, বসন্ত সেটিয়া, এবং মানুষের রাতে দিনে যখন সমস্যা, শারীরিক সমস্যা বা অন্যান্য যে কোনো সমস্যা হলে ছুটে চলে গেছে এবং নির্দ্বিধায় বসন্ত সেটিয়া সমাধান করে বাড়ি পাঠিয়েছে। এটা ঘটেছে, টাকা পয়সা কত দিতে পারবে কি দিতে পারবে না সে নিয়ে কখনো ভাবেনি বা আগে কখনো জিজ্ঞাসা করেনি, অন্যান্য কর্পোরেট হসপিটালগুলো যেমনটা হয়। তো সেই হসপিটালের আগামী দিনের উত্তরসূরি, কি নাম আপনার?
সুধাংশু সেঠিয়া।
আহ, এই হসপিটালে এখন কি পদে আছেন, কি পদে রেখেছে বাবা আপনাকে?
এখন আমি ডিরেক্টর হিসাবে আছি এখানে।
আহ, আপনি তো খুব সম্ভবত পড়াশুনো কলকাতা থেকেই করেছেন, কোন উইংস নিয়ে পড়াশুনো করলেন?
আমি অ্যাকচুয়ালি টুয়েলভ অব্দি এখানে কলকাতায় স্টাডি করেছি, সায়েন্স নিয়ে পড়েছিলাম।
হুম।
তারপরে আমি ইঞ্জিনিয়ারিং করতে ইউকে গেছিলাম। তো by profession I am electronic and computer engineer.
Computer engineer কেন আহ, ব্যবসার লাইনে? চাকরি চাকরি আহ, কথা মাথায় আসেনি যে না চাকরি করতে হবে, না ব্যবসাটাকে ভালো লাগে, কোনটা ভালো লাগতো?
যখন চাকরি করতে, চাকরি তো আমাকে অফার भी ছিল, মগর চাকরি করলে এখানে আমি আমার সার্ভিসেস গুলো দিতে পারতাম না।
রাইট।
আর বাবা যো যত বড় ব্যবসা বানিয়েছে ওকে সামলাতে তো হবে,
বাবা যেভাবে মানে একদম গুটি গুটি পায়ে পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের মানুষের এক অংশ মানুষের কাছে যথেষ্ট সম্মানীয় এবং নির্ভরযোগ্য নাম বসন্ত সেটিয়া, এই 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 দায়িত্ব পরবর্তী প্রজন্ম হিসাবে কতটা দায়িত্ব বাড়বে আপনার?
দায়িত্ব তো বাড়তেই থাকবে। যেরকম ব্যবসায় বাড়ছে, যেদের লোকদের স্নেহ পাচ্ছি, ওই হিসাবেই আমরা চেষ্টা করে যাচ্ছি কি আরও ব্যবসাকে বড় করি, আর যত অ্যাফোর্ডেবল ট্রিটমেন্টগুলো দিতে পারি, ওইগুলো ট্রিটমেন্টের জন্যে যত অ্যাডভান্সড ক্যাথ ল্যাব বলুন, সিটিভিএস বলুন, যত প্রভিশন হচ্ছে ওটা আমরা নিয়ে আসছি হসপিটালে।
হ্যাঁ, প্রযুক্তি বাড়ছে, আগে ব্যবসা যে স্টাইলে হতো এখন ব্যবসা স্টাইল চেঞ্জ হচ্ছে, প্রযুক্তি অ্যাপ্লাই হচ্ছে। আপনি এখনকার জেনারেশনের মানুষ, এই যে ব্যবসায় প্রযুক্তি কিভাবে লঞ্চ করবেন, আরো কিভাবে আরো উন্নত মানের করার জন্য প্রযুক্তিকে অ্যাপ্লাই করবেন, কি চিন্তা ভাবনা?
এখন আমাদের হসপিটালে এনএবিএইচ অ্যাক্রেডিটেড আছে, তো কোয়ালিটি নিয়ে অনেকটা আমরা চিন্তা ভাবনা করি।
একদম।
তো কলকাতাতে খুব কম হসপিটাল আছে যারা এনএবিএইচ অ্যাক্রেডিটেশন পেয়েছে, তো আমরা বলতে পারি কি we are one of them. R south twenty four Pargana ডিস্ট্রিক্টে আমাদের যে হসপিটালটা আছে এটা one of the biggest set up আছে।
তো আমাদের চিন্তা ভাবনা তো ওটাই থাকে কি যত লেটেস্ট টেকনোলজি আনতে পারি ওয়ার্কম্যানশিপে, যত কেয়ারে, রেগুলার বেসিসে আমরা ট্রেনিংস কন্ডাক্ট করি আমাদের নার্সের জন্যে, স্টাফের জন্যে, যেহেতু মানে একটা কোয়ালিটি সবাইকে প্রোভাইড করতে পারি ট্রিটমেন্ট, ওর জন্য আপ টু ডেট সবাইকে নলেজ গেনিং সেশনস করি।
দুটো দুটো জায়গায় আমি প্রশ্ন জিজ্ঞাসা করব। একটা, বসন্ত সেঠিয়া একদম হার্ডকোর বিজনেসম্যান হলেও মানুষের সেবাকে প্রাধান্য দিয়েছে, কিন্তু আপনি সেই জায়গাটা কি একই মতাদর্শগতভাবে কোথাও কি পার্থক্য হয় না বাবার দেখানো রাস্তায় চলবেন, মানুষকে পরিষেবা আগে, ব্যবসা পরে?
প্রাইম কনসার্ন তো সেটাই থাকে। আমার যে গ্র্যান্ডফাদার ছিলেন সে বি এই নীতিতেই চলতেন, আমার ফাদার বি ওই নীতিতেই চলতেন, তাহলে আমি নিশ্চয়ই ওটাই প্রাইম কনসার্ন রেখেই কাজ করি কি আগে সবাইকে সার্ভিস প্রোভাইড করতে ইচ্ছা করে, তারপরে বিজনেস তো হতেই থাকবে, সবার যখন স্নেহ পাবো আরো এগোতে থাকবো।
বাবা একটি রাজনৈতিক দলের খুব সক্রিয় কর্মী বলবো, লিডার বলবো, খুব সম্মানীয় জায়গায় রয়েছেন। প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি সবার সঙ্গে কম বেশি যাওয়া আসা আছে। কখনো কি মনে হয় যে বাবার ওই দিকটাও একটু কখনো ভাববো যে রাজনীতিতে অংশগ্রহণ করব, এটা কখনো মাথায় আসে না শুধু ব্যবসা?
এখন তো প্রাইম প্রাইমারি শুধু ব্যবসায় দেখি আমি, আর সোশ্যাল ওয়ার্ক বি কিছু কিছুটা বাবার সঙ্গে জড়িত থাকি, করতে থাকি।
সোশ্যাল ওয়ার্কও থাকেন, সোশ্যাল ওয়ার্কও করতে থাকেন।
হ্যাঁ,
আর আর এই যে এতদিন হিন্দুস্তান হেল্প পয়েন্টের একটা একটা জিনিস খামতি ছিল, সব পরিষেবা মানুষ পেত, হার্টের পরিষেবাটা পাচ্ছিল না, সেইটা এবার অবশেষে শুরু করে দিতে পারলেন। আর কি টেকনোলজি যুক্ত হবে?
আরো নতুন নতুন রোবোটিক সার্জারি আমরা আনছি হসপিটালে, তারপরে অ্যানাদার উইং খুব শীঘ্রই চালু হবে।
পাশে আর কোনো বিজনেস করার ইচ্ছা আছে?
বিজনেস তো আরো আছে আমাদের, আমাদের কাছে রিয়েল এস্টেট বি আমরা করি টুকটাক কাজ ওখানে বি, মগর এখন প্রাইমারিলি হেলথ কেয়ারেই ফোকাস আছে, হেলথ কেয়ারকেই আরো ভালোভাবে করতে চাইছি, যেহেতু সবার কাছে একটা লেটেস্ট ইনোভেশন যত এসছে হেলথ কেয়ারে, সব একটা অ্যাফোর্ডেবিলিটিতে সবার কাছে পৌঁছে দিতে চাইছি।
হ্যাঁ, একদম। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বাইরে পড়াশুনো করেছেন, পশ্চিমবাংলার একদম একটা জেলাতে আপনি থাকেন বা সেইখানে আপনাদের ব্যবসা, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ওয়ার্কার কোনো প্রবলেম আছে যে যাদেরকে নিয়ে স্যার বলছিলেন যে ব্যবসা আমাদের, তাদের নিয়েই আমাদের ব্যবসা, তারা কাজটা ঠিকঠাক করে বলেই আমরা আজকে এই জায়গাটায় সফলতা, এটা নিয়ে আপনি স্যাটিসফাইড?
একদম
এখানকার কর্মচারী নিয়ে স্যাটিসফাইড?
একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড আছি। যদি ওদের সাপোর্ট না থাকতো তাহলে আমরা এই পজিশনে আজকে পৌঁছাতে পারতাম না।
হিন্দুস্তান হেল্প পয়েন্ট অনেক মানুষের কাছে অত্যন্ত নির্ভরযোগ্য একটা জায়গা, যে কোনো পারিবারিক সমস্যা মানে রোগের সমস্যা যদি হয়, শারীরিক সমস্যা হয়, এক ছুটে হিন্দুস্তান হেলথ পয়েন্ট এবং নিশ্চিন্তে হিন্দুস্তান হেলথ পয়েন্ট, সেই জায়গায় সেই শ্রেণীর মানুষদের জন্য ইয়ং জেনারেশন, পরবর্তী জেনারেশন, আপনার পক্ষ থেকে কি বার্তা থাকবে তাদের কাছে?
এটাই মানে একটা গুডউইল আমরা ক্রিয়েট করতে পেরেছি লাস্ট তেইশ বছরে, তো আগে বি এটাই কন্টিনিউ করতে থাকবো, যেতে মানুষ যতটা বেনিফিট করতে পারি সেটা আমরা চেষ্টা করতে থাকবো।
অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.